বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটা ইন্টারেস্টিং গাছ কাটা ব্লেড মেশিন রিভিউ করে দেখাবো। এই গাছ কাটা ব্লেড আমাদের কাছ থেকে কিনতে পারবেন খুবই কম দামের ভেতরে। কিভাবে এই ব্লেডটা কাজ করে এবং এটার দাম কত আপনাদেরকে জানানো হবে। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটি হলো সেই গাছ কাটা ব্লেড মেশিন। এই গাছ কাটার মেশিনটি ইন্ডিয়া থেকে আমরা ইনপুট করে এনেছি প্রায় দুইশো পিসের মতো। এটি দেখতে লাল কালারের এবং এটি এবং এটি ফোর স্টক ফিফটি সিসি। আমাদের কাছে আশি C C, hundred C C, two stroke এবং ফোর স্ট্রোক পাবেন। এই গাছ কাটা ব্লেডটি আমাদের কাছে দশ ইঞ্চি থেকে শুরু করে ছাপ্পান্ন ইঞ্চি পর্যন্ত ব্লেড পেয়ে যাবেন। এই গাছ কাটা ব্লেডটি দিয়ে আপনারা খুব সহজেই ছোটোখাটো মাঝারি সাইজের গাছ কাটতে পারবেন। বন্ধুরা, এই মেশিনটি ফিফটি সিসি ফোর স্ট্রোকের, এই জন্য এই গাছ কাটার মেশিনটিতে মবিলের চেম্বার আলাদা পাবেন। টু স্ট্রোকে কিন্তু মবিল তেলের সাথে মিক্সিং করে দেওয়া লাগে। টু স্ট্রোকে কিন্তু মবিল তেলের সাথে মিক্সিং করে দেওয়া লাগে, কিন্তু ফোর স্ট্রোকেই মবিলের চেম্বার আলাদা থাকে এবং টু স্ট্রোকের চাইতে ফোর স্ট্রোকের শক্তি অনেক বেশি হয়ে থাকে। এই মেশিনটি দিয়ে এক লিটার তেলে আপনারা তিন ঘন্টা গাছ কাটতে পারবেন। খুবই তেল সাশ্রয় এই মেশিনটি। আমাদের কাছে যে কোনো ধরনের যে কোনো সাইজের গাছ কাটা ব্লেড এবং মেশিন কিনতে পারবেন এবং ধান কাটা মেশিন এবং একটি সিসি সাইকেলে ইঞ্জিন কিনতে পারবেন। আমাদের স্টকে অ্যাভেলেবল আছে এইসব মাল। যারা দোকানদার ভাইরা আছেন তারা চাইলে এই মালগুলো পাইকারি নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন। মাত্র সাত হাজার টাকা। এই মেশিনটি কিনতে চাইলে আমাদের ডিসপ্লের ওপর কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওই নম্বরে কল করে এখনই অর্ডার কনফার্ম করুন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন এসএ পরিবহন অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। চব্বিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।